লাউয়ের সাথে মুগ ডালের বন্ধন বহু যুগের, তার সাথে পাঁচফোড়নের সুবাস আর সর্ষের তেলের সেই অনন্য স্বাদ। এই ডাল যেন ভাতের সাথে খাবারের স্বর্গ। আর সেই স্বাদ আপনাদের সামনেই তুলে ধরব আমি সুস্মিতা আর আমার চ্যানেল PAUL BARIR KITCHEN. Lau diye mug dal তৈরি করার জন্য প্রথমে এখানে নিয়ে নিয়েছি আমি লাউ আর মুগ ডাল। লাউটা ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর এখানে একশো গ্রাম মুগ ডাল আমি নিয়ে নিয়েছি। ডালটা পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর ডালটা সেদ্ধ করব, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এখন ধুয়ে রাখা মুগ ডালটা আমি দিয়ে দিলাম। এরপর একটু জলও দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো এক চামচ লবণ। একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে ডালটাকে ভালো করে সেদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে বেশ অনেকক্ষণ ধরে ডালটা আমি সেদ্ধ করে নিয়েছি। দেখুন ডালটা খুব ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিয়েছি জল। ডালের ঘনত্ব অনুযায়ী জলটা এখানে দিয়ে নিতে হবে। এরপর দিয়ে দেব হলুদ। হলুদটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ আর দিয়ে দেবো ডুমো করে কেটে রাখা লাউ। লাউটা দিয়ে এরপর ভালো করে লাউটা সেদ্ধ করে নেব। ডালের সাথে একটু মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখানে ডালটা কিন্তু আমি কাঁচা ব্যবহার করেছি। আজকে এই লাউ দিয়ে মুগের ডালটা আমি কাঁচাভাবেই তৈরি করছি, আমি কিন্তু ডালটা ভেজে নিইনি। লাউটা সেদ্ধ হয়ে গেছে, ডালটা আমি নামিয়ে নিচ্ছি। এরপর কড়াইটা ধুয়ে ফোড়ন দেব। এখানে ফোড়নে নিয়ে নিয়েছি পাঁচ ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা। কড়াইটা আবারও বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে নিয়েছি। এরপর ফোড়ন দিয়ে দিলাম পাঁচ ফোড়ন তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়নটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। পাঁচ ফোড়নের সুগন্ধ বেরিয়ে এলে ডালটা আমি এখানে ঢেলে দেবো।
ডালটা দেওয়ার পর আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে দু তিন মিনিট ডালটা আমি ফুটিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি সামান্য মিষ্টি। এখানে মুগ ডালে মিষ্টিটা দিলে খেতে ভালো লাগবে, তাই এখানে সামান্য চিনি আমি ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি সামান্য ভাজা মশলার গুঁড়ো। ধনে আর জিরে আমি ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই মশলাটা এক চামচ এখানে ব্যবহার করলাম। সব কিছু দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে এক মিনিট মতো ফুটিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তৈরি হয়ে গেছে লাউ দিয়ে কাঁচা মুগ ডাল। অসম্ভব সুন্দর খেতে হয়। ভাতের সাথে এরকম গরম গরম ডাল হলে কিন্তু খাওয়াটা দারুণ জমে যায়। আজকে আমার এই লাউ দিয়ে কাঁচা মুগের ডালের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।